প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি, আপনার সঙ্গিনী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে থাকেন তাহলে আপনি হাতে নাতে ধরবেন কিভাবে, তারই উপায় আজ বলতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই উপায়গুলো আপনি বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। যিনি পরকীয়া করেন তিনি কাজটি খুব লুকিয়ে লুকিয়েই করেন, তাই হাতে নাতে পাকড়া করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। কিন্তু সন্দেহ নিয়ে চুপচাপ বসে থাকলে আপনার মানসিক অশান্তি ক্রমশই বাড়তে থাকবে। তাই বিষয়টা অবশ্যই প্রমাণ করা জরুরি। বিষয়টা আপনার নিজের জন্য তো বটেই, সম্পর্কের ভবিষ্যতের জন্যেও তা প্রমাণ করাটা অবশ্যই জরুরি। এই সব প্রমাণের ওপর ভিত্তি করেই সম্পর্কের বাকি পথটা তৈরি হবে এবং আপনি ঠিক করতে পারবেন নিজের করণীয়। আগেই বলে রাখি, এক একজনের জীবন এক এক রকম, তবে কিছু পরামর্শ আছে যেগুলোর কোনোটা আপনার হয়তো কাজে লেগে যেতে পারে। তাহলে আপনি মন দিয়ে শুনে নিন। প্রথমেই সন্দেহের বশে চিল্লামিল্লি বা রাগারাগি করে স্ত্রীকে সচেতন করে দেবেন না, তাতে সে আরও সতর্ক হয়ে যাবে আর আপনি কখনোই তাকে ধরতে পারবেন না। খুব স্বাভাবিক থাকুন, তাকে আগে যেমন বিশ্বাস করতেন তেমনই আচরণ করুন, কেউ যেন কিছুই বুঝতে না পারে। কাজটি খুব কষ্টের, কিন্তু এই কষ্টটুকুই করতে হবে আপনাকে। এবার ছোট ছোট কিছু বিষয় নজর দিন, খেয়াল করে দেখুন তিনি সংসারের চাইতেও বেশি মনোযোগী কোন কাজে। মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন খুব, সারাদিন ফেসবুক করে নাকি বাইরে আড্ডা দেয়। আপনার স্ত্রী যদি চাকরিজীবী হয় তাহলে কর্মক্ষেত্র সম্পর্কে একটু খোঁজখবর করুন। বাড়ির কোনো পুরুষ আত্মীয়ের সাথে বিশেষ সম্পর্কে আছে কি না সেটাও খতিয়ে দেখুন। আপনি যদি একটু মনোযোগ দিয়ে খতিয়ে দেখেন তাহলেই বিষয়টা বুঝতে পারবেন যে প্রেমিকের সাথে যোগাযোগের মাধ্যম কোনটা কিংবা প্রেমিকটি কে। এবার আসুন মোবাইল প্রসঙ্গে। পরকীয়া তিনি যে মাধ্যমেই করে থাকুন না কেন, সেলফোনে যোগাযোগ অবশ্যই হয়। অনেক সময় হতে পারে যে সম্পর্কটি কেবল ফোনেই। সুযোগ পাওয়া মাত্রই তার ফোনটি চেক করুন। কাজটি অন্যায়, তবে যুদ্ধ আর ভালোবাসায় সবই ঠিক। ফোনে যা পাবেন সেগুলো একটি কপি নিজের ফোনে ট্রান্সফার করুন। ছবি, মেসেজ সব নম্বরগুলো টুকে রাখুন। স্ত্রীর ফোন কিছুতেই হাতে নাগালে পাচ্ছেন না, তিনি সর্বদা নিজের কাছে রাখেন বা ফোন চেক করার মতো পর্যাপ্ত সুযোগ আপনি পাচ্ছেন না, এক্ষেত্রে একটি কাজ করুন, ফোনটি সরিয়ে ফেলুন। ঘর থেকে প্রতিদিন তো কতই কিছু না হারায়, একটি ফোনও হারাতে পারে। হ্যাঁ, এটাও নৈতিকতার বিরুদ্ধে কাজ, কিন্তু স্ত্রী যা করছেন সেটাও তো নৈতিকতা। ফোনটি চেক করা হলে না হয় আবার ঘরের কোথাও ফেলে রাখবেন, খুঁজতে খুঁজতে তারা ঠিক পেয়ে যাবেন। ফোন থেকে ফেসবুকিং করার অভ্যাস থাকলে এই ফোনের মাধ্যমে তার ফেসবুকেও ঢুকতে পারবেন। এক্ষেত্রে ফেসবুকটাও চেক করুন, যা পাবেন চেষ্টা করুন তথ্যগুলো সব সংরক্ষণ করতে। আপনার যদি সন্দেহ হয় স্ত্রী অন্য কারোর সাথে ঘুরছে, তাহলে এবার পালা হাতে নাতে ধরার। আপনি না থাকলে তিনি নিশ্চয়ই সেই লোকের সাথে যোগাযোগ করেন। স্ত্রী কি সারাদিন বাসায় একা থাকেন? তাহলে এক কাজ করুন, আপনি মাঝে মধ্যেই অপ্রত্যাশিতভাবে অফিস থেকে বাসায় চলে আসুন। এতেও যদি ধরতে না পারেন তাহলে কয়েকদিন ট্যুরের নাম করে বাসা থেকে বের হন। আপনি অন্য কোনো হোটেলে উঠে স্ত্রীর গতিবিধির দিকে নজর রাখুন, একেবারে নিশ্চিত ধরতে পারবেন স্ত্রীর প্রেমিককে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যান, এটি সবচাইতে কার্যকরী উপায়। পরকীয়ায় মত্ত থাকলে স্ত্রী কখনোই আপনার সাথে একটানা অনেক দিন ছুটিতে অন্য কোথাও যেতে চাইবে না। তারপরও তাকে নিয়ে যান, কেবল আপনারা দুজন। আর এর ফলে একাধিক সুযোগ বের হয়ে আসবে তাকে হাতে নাতে ধরার। একটা কথা আপনাকে বলে দিই, স্ত্রীর পরকীয়া ধরতে গিয়ে কখনো সন্তানদের জিজ্ঞাসাবাদ করবেন না। বাড়ির কাজের লোক, ড্রাইভার কিংবা অন্য কাউকে জিজ্ঞাসা করবেন না। হ্যাঁ, বাড়িতে যদি আপনার মা কিংবা অন্য কোনো আপনজন থাকে তাহলে সাহায্য নিতে পারেন। এমন কাউকে যাকে আপনি খুব বিশ্বাস করেন, তাদেরকে বলুন আপনার মনের কষ্টের কথা এবং স্ত্রী কী করছেন না করছেন একটু নজর রাখতে বলুন। অনেকেই আছে যে এত ধুরন্ধর যে কিছুতেই তাদের হাতে নাতে ধরা যায় না। যদি আপনি নিশ্চিত জেনে থাকেন স্ত্রী পরকীয়া করছেন, তাহলে তাকে টাকা পয়সা বা আর্থিক সাপোর্ট দেওয়া বন্ধ করে দিন। এর ফলে ঝগড়া শুরু হবে, আর এই ঝগড়া থেকে ক্রমশ এমন অবস্থা তৈরি হবে যে হয় স্ত্রী নিজেই প্রকাশ করে দেবেন, কিংবা এমন ভুল করে বসবেন যে ধরা পড়ে যান। মনে রাখবেন, অন্যায় কখনো চাপা থাকে না, তাই আজ না হোক কাল ধরা তিনি পড়বেন। সবচাইতে বড় কথা যে ভেঙে পড়বেন না, চেষ্টা করুন মনকে শক্ত রাখতে। প্রতারকের জন্য কষ্ট পাওয়ার কোনো মানেই নেই। ভিডিওটি যদি আপনার একটুও হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।